পোষা প্রাণী ও শৌখিন পাখি। এখন আমরা এই শেডে যাব। এটা খুব একটা চমকপ্রদ শেড হবে। ম্যাকাও পাখিও দেখা যাবে এবং বিভিন্ন ধরনের পোষা পাখি দেখা যাবে। চলুন, এটার ভিতর মনে হয় সবচেয়ে বেশি ভিড়। আসলে ভিড় হওয়ার কথাই, কারণ হচ্ছে পোষা প্রাণীর একটা ভালো সংগ্রহ এখানে দেখা যাবে। চলুন, হ্যাঁ, এই যে প্রথমে এখানে আছে ময়ূর, শওকত আলী এগ্রোর ময়ূর। এই যে দেখুন কি সুন্দর ময়ূর, দেখতে পাচ্ছেন, কি সুন্দর ময়ূর, মাশাআল্লাহ। প্রথমে আমরা ময়ূর দেখলাম, এরপর এখানে কিছু বার্জিগার আছে, মিশরি বিড়াল, এই যে অ্যামাজন, এটা অ্যামাজন ম্যাকাও না,
Yellow fronted Amazon,
yellow front
Amazon parrot.
Parrot. কথা বলতে পারে?
জি,
এটা কি বিক্রির জন্য না প্রদর্শনের জন্য?
প্রদর্শনীর জন্য। ওর বয়স 15 বছর।
মা কামড় দেবে নাকি?
ওর বয়স 15 বছর। 15 বছর।
15 বছর? ও বাবা, বহু বয়স। 15 বছর বয়স। আরো বাঁচবে কতদিন?
ওদের ম্যাক্সিমাম লাইফ স্প্যান 80 বছর। 80 বছর।
80 বছর। এটা আরো 80 বছর পর্যন্ত বাঁচবে আর কি। 15 বছর। খুব সুন্দর, ধন্যবাদ। এখানেও কিছু পাখি আছে, কোকাটেল আছে, বাজিগার আছে, লাভ বার্ড আছে, সামনে আরো পাখি আছে, দেখি চলুন।
মাঝে ভিডিও ছাড়লে টুকটাক ভালো।
এখানে একটা মারাত্মক একটা বিড়াল আছে, আপনাদেরকে দেখে দেখুন চিতাবাঘের মতো লাগছে। আপনাদেরকে দেখাচ্ছে, ভিড় ওখানে প্রচুর। এই যে দেখুন, দেখি ভাইয়া একটু, এই যে চিতাবাঘ নাকি এটা?
না, এটা মাঞ্চকিন ক্যাট, বেঙ্গল মাঞ্চকিন। ওর বাবা বেঙ্গল, মা মাঞ্চকিন।
বেঙ্গল মানছি।
পা ছোট, অন্য বিড়ালের থেকে ওরা খাটো হয়।
কালারটা তো জোস।
এটা বয়স কত?
3 বছর, ফুল গ্রোন, আর বড় হবে না।
3 বছর। এটা ফুল গ্রোথ।
হ্যাঁ,
এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কালারটা খুব সুন্দর।
অনেক ফ্রেন্ডলি।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে। এখানে আরো কেচের ভিতরে তাদের পাখ।
এটা মেইন কুন, মেইন কুন, অনেক বড় হয় ওরা।
এই যে
সে কি সাইজে?
এটা অনেক বড় সাইজ।
কুকুরের মতো দেওয়া যায়।
তাই তো দেখতেছি।
পার্সিয়ান, এটা পিওর পার্সিয়ান, বাইরে থেকে আনা।
এটা পিওর পার্সিয়ান, এই যে পিওর পার্সিয়ান,
না, বিক্রির জন্য না, কোনো ক্যাটই বিক্রির জন্য না,
জাস্ট ডিসপ্লে করার জন্য।
এটা আমাদের নিজেদের ক্যাট।
ধন্যবাদ। আপনি আপনারা কি বাইরে বিক্রি করেন বা পরবর্তীতে, বা না শুধুই আপনারা লালন,
ব্রিড হয় মাঝে মাঝে, কিন্তু রিয়ারলি আর কি, খুব রেগুলার ব্রিডিং করাই না।
না, বিড়ালটা তো অনেক পছন্দ হয়েছে তাই।
জাস্ট এটা আপনারা পালন করেন আর কিছু না?
হ্যাঁ, ভালো।
ওকে, ওনারা বিক্রি করে না কিন্তু।
আমাদের বেসিক্যালি একটা সেলুন আছে, pet salon, polish and cream pet salon.
ও, pet salon,
ওরা সবাই এই সেলুন থেকে গ্রুম হয়ে আসা।
এটা মানুষের মতো সেলুনও আছে তাদের, রাইট?
জি, এটা গুলশানে, এটা spa, pet salon and spa.
ওকে,
জি।
দারুণ। এই যে দেখুন, এটা আপনাদের নিজস্ব পালা। জি, এটা তো অনেক সুন্দর। ওর নাম আছে? সুন্দর কুকুর। এই যে আরো কুকুর আছে এখানে, জার্মান শেফার্ডও আছে দুইটা। দেখুন, ধরে রাখা খুব কষ্টকর মনে হচ্ছে।
এটা দেখাম কম কম, এটা
ওয়াও, সে ওই ওই চলো চলো। ওয়াও, ভালো লাগলো। আর একটা আছে এখানে দেখেন, এই দেখেন এটা কত বড়, বিগ ভেলা। এটা কি ভাইয়া?
এটা সেন্ট বার্নার্ড।
Saint Bernard. দেখুন ওর অবস্থা, বিগ ক্যাট। ওয়াও, এ ধরে রাখা তো কষ্টকর ভাইয়া।
এই দেখো, এই দেখো, এটা কত বড় কুকুর দেখেছো? ওই দেখো আরেকটা।
এই দেখো Labrador, it's big size, big size. Wow, Ben 10।
এই সজল,
আসুন এবার কাকাতুয়া দেখাই। হ্যাঁ একটু দেখি।
খুলতেছে, একবার লাগাচ্ছে।
এই যে ম্যাকাও,
বাংলাদেশে ওয়ান পিস আছে,
ওয়াও,
ডায়মন্ড ক্রেস্টেড রেড টেল, এটা যেটা আছে বাংলাদেশে ওয়ান পিস। ওই যে একটা একটু লাল দেখতেছেন, হ্যাঁ, তা আমার কাছে আছে, এটা মেল।
এই কি ঘুমাচ্ছে নাকি? সে মনে হচ্ছে ঘুমাচ্ছে। কি বার্ড হাউস,
না
এটা কি আপনাদের এখানে ব্রিড করা?
না না ভাই, ব্রিড করা না।
ও,
এটা কি পাখি?
এটা বয়স কত হবে?
এটা হলো 2 months plus.
2 month plus. এটা বাংলাদেশ থেকে সংগ্রহ করা না বাইরে থেকে আনা?
বাংলাদেশের অবভিয়াসলি, এখন তো ইম্পোর্ট বন্ধ।
অনেকে তো এখন প্রোডাকশনে গেছে এগুলোর,
হ্যাঁ, ওখানে আমাদের এখান থেকে মানে আমাদের পরিচিতর মধ্যে থেকেই নেওয়া।
জাস্ট প্রদর্শনের জন্য না?
না না, এটা সেলের জন্য।
এটা কত সেল হবে?
এটা যদি 2 লাখ টাকার মতন, যদি ফিক্স কেউ নিতে চায় তাহলে 1.90।
190। এটা কি হ্যান্ড ফিডিং এখনো হ্যান্ড ফিডিং হচ্ছে এটা?
এটা বলিভিয়ান সাইজ।
হ্যাঁ,
প্রথমত আমি বলে দিই, এটা বলিভিয়ান সাইজ।
বলিভিয়ান।
এটা হলো 2 মাস প্লাস চলতেছে, 2 মাস আজকে হলো 15 দিন হবে, হয়নি, 14 দিন চলে ওর, 2 মাস 14 দিন বয়স ওর। সেই ক্ষেত্রে এইটার দাম এরকম চাওয়া হয়েছে, কিন্তু এই সাইজে আপনাকে অন্য জায়গায় দিবে হ্যাঁ 5 মাসে, কিন্তু ওইটা বলিভিয়ান সাইজ না দেখে ওইটা 5 মাসে ওই এই গ্রোথটা হয়।
এটা এখন হ্যান্ড ফিডিং করে নাকি?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং করবে এখন থেকে আরো, মানে 7 মাস, 7 মাস হওয়া পর্যন্ত ওর বয়স 14 দিন, হ্যাঁ 7 মাস পর্যন্ত করতেই হবে।
মানে এক বছর মতো লাগে আর কি। হ্যাঁ, মানে প্রায় এক বছর মতো করতে হয় শুনলাম। যাক, এটা 1,90,000 টাকা চেয়েছে বলিভিয়ান প্যারট। যদি কেউ প্রয়োজন হয় ভাইয়ের কাছে চলে আসবেন। মেলা আছে শুক্রবার পর্যন্ত, রাইট? মেলা শুক্রবার পর্যন্ত না? ধন্যবাদ। যাক, আমরা একটা এখানে আছে সুন্দর আর একটা বার্ড আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর।
দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। এগুলো তো নর্মাল ককাটেল, এগুলো দেখার কিছু নাই। এই সাইডটাতে আছে বানি, বানি দেখাচ্ছি, বানি।
একবার ব্যাক করলে আপনার ওটি নাই।
এই যে বানি, ওয়াও, দেখুন কত সুন্দর সুন্দর বানি। দেখছেন বানি? এই মেলাটা কয়টা পর্যন্ত চলবে? 9টা।
ভাই ভাই তো যে শ্বশুর আসছে।
আচ্ছা, উনি ব্যস্ত, দেখি দেখি একটু। এখানে সুন্দর সুন্দর আরো বানি আছে, আমি বানি দেখাচ্ছি। ওয়াও, এই যে দেখুন কিউট বানি।
ভাইজান নেন।
ভাই, আপনারা কি এগুলো সেল করেন বাইরে?
জি, সেল করি।
তো দেওয়া যাবে আপনাদের কার্ড?
কেন দেওয়া যাবে না ভাই, আনলাম তো আপনাদের জন্য।
Thank you. Price idea কি দেওয়া যাবে এই যেগুলোর?
14 থেকে 40
14 থেকে 40। এটা বাচ্চা অবস্থা না অ্যাডাল্ট?
বাচ্চা, 3 মাসের বাচ্চা।
3 মাসের বাচ্চা।
কালার,
সিঙ্গেল সিঙ্গেল পালা যায়?
হ্যাঁ, শখের বসে আপনি সিঙ্গেল একটা পালতে পারবেন, কিন্তু ব্রিড করাতে পারলেন না,
বিট করা তো লাগবে তো দুইটাই।
ব্রিড করতে পারতেছেন না।
ওখানে একটা দেখলাম, ওই যে ওইটা কি আপনার বাচ্চা? ওই সাইডের ওই যে ওই সাদা সাদা কালো যেটা,
সাদাটা একটা গিনিপিগ
দেখি তো একটু, গিনিপিগ এটা? না না, এটা না, এটা ওই সাদা কালো, এটা ওইটা তো দেখছি, এই যে এটা। হ্যাঁ, ওইটা কি বাচ্চা না?
না, সাদাটা একটা গিনিপিগ।
না ওই,
গিনিপিগ সাধারণত বলি, সাদাটা গিনিপিগ, ছোটটা।
হ্যাঁ,
সাধারণত গিনিপিগ হয় বিভিন্ন কালারের, আর এটা হচ্ছে একমাত্র একটা গিনিপিগ যেটা বাংলাদেশে আছে, একদম হোয়াইট অ্যালবিনো। হ্যাঁ,
আর ওইটা খরগোশ, ওইটা বানি না সাদা?
খরগোশ যেটা, ওটা হচ্ছে সাদা কালো ব্রোকেন, সাদা কালো মানে black and white broken R black, ওই দুটো হচ্ছে আপনার ওইটার বাচ্চা আর কি।
হ্যাঁ। ও, কত কয় মাসের বেবি এগুলো?
ওটা 3 মাসের, মানে এগুলো আমার সেল হওয়ার মতো আর কি।
সেল কত হবে
এখন মেলা উপলক্ষে অবশ্যই ছাড় হবে, 24,000 টাকা জোড়া, 15-16-র মধ্যে ছেড়ে দিব আর কি।
যদি বলেন? জোড়া জোড়া
24 হচ্ছে জোড়া।
জোড়া।
হ্যাঁ, আর আমাদের যে অ্যাসোসিয়েশনের প্রাইস হচ্ছে এটা, ওই প্রাইস অনুসারে এটাতে ওই রেট। আর মেলা উপলক্ষে কিছু ছাড় আছে, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট হিসাবে ওই প্রাইসটা হবে।
তাও আমি সেলের জন্য আজকে আনি নাই।
বুঝতে আপনাদের বাসা আছে, মানে এটা কোন জায়গায় আপনাদের এটা?
আটিবাজার, বাংলানগর, কেরানীগঞ্জ আটিবাজার, মোহাম্মদপুর বসিলা,
আটিবাজার। ও কেরানীগঞ্জ আটে, বুঝছিলাম।
মোহাম্মদপুর বসিলার সাথে আছে।
কার্ড দিয়ে আমাকে একটু দেখি। তা যদি আসি ওই জায়গা, তাহলে ওই জায়গাতে একটু কম টম রাখবেন তো যদি নিতে আসি?
আপনি নিজের জন্য?
হ্যাঁ, আমার নিজের জন্য।
আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসবো ইনশাল্লাহ। বানি, এই যে দেখুন আর একটা ম্যাকাও। এটা কি বলিভিয়া?
ওরা
বলিভিয়ারই ভাইয়া, এটা কি বলিভিয়া জাতের?
বলিভিয়ান বাচ্চা এখন 6 মাসের বাচ্চা।
বাচ্চাই এত বড় দেখতে পাচ্ছেন।
ভাই এটা কত? 2 লাখ।
2,50,000 ফিক্স, 2,50,000 ফিক্স। আদর করা যাবে?
যাবে না, ধরাটাই বেটার, যাবে না।
কামড় দেয় নাকি?
ওদেরকে তো ওইভাবে ট্রেন আপ করাই হয়, কামড় তো দিবে। মুসলিম চেঞ্জ
হাতে বসবে? হাতে হাতে আসো, হাতে, কামন, হাতে আসো, হাতে আসবে?
ওকে হাতে আসবে না কেন, যা বলবো তাই করবে।
ও খুব সুন্দর,
সকাল থেকে ধরতে ধরতে ই হয়ে গেছে,
ক্লান্ত হয়ে গেছে, ওরও তো একটা ইয়ে আছে না।
ক্লান্ত হয়ে গেছে তো।
জানতো না, মানে এত মানুষ তো আগে কখনো ওরা দেখে সুযোগ দিই না।
হ্যাঁ, এই যে আরো পাখি আছে এখানে দেখেন। এই যে এগুলো হচ্ছে অ্যামাজন কি না, ওই যে ইয়েলো রেড, এগুলো আপনারা বিক্রি করেন ভাইয়া? এগুলো কিন্তু 80 বছর বাঁচে জানো, গড়ায়ু প্রায় 80 বছর। হ্যাঁ
ও অ্যামাজনে থাকলে 80 বছর বাঁচবে, অন্য কোথাও থাকলে আর বাঁচবে না।
না, ওই যে 15 বছর ধরে একজন পাল্টাছে ওই সাইডে। হ্যাঁ, এই যে প্রচুর পাখি আছে এখানে। মাশাআল্লাহ। খাঁচার ভিতরে তারা বন্দি। এটাও দেখতে পাচ্ছেন,
সব মানুষ মনে হয় এই জায়গায় আসছে।
দেখুন। এই যে আমাদের নাইম ভাইয়া চলে আসছে। এই যে শৌখিন মুরগি, এগুলো
কোয়েল মুরগি, কোয়েল।
এগুলো হচ্ছে শৌখিন মুরগি, দেখো। এই যে দেখো, ডগও আছে। হ্যাঁ, দেখাচ্ছে আমার ডগ। আহা, এই যে দেখুন। আহা, আমি এই বানি নিতে পারি।
Scan for all details.
হ্যাঁ, এইটা ভাল লাগছে। আর এই সাদা কালোটা ভাল লাগছে, সাদা কালোটা।
ওটা গিনি পিগের মতো,
একটা গিনিপিগ আছে, ওই সাদাটা গিনিপিগ, সাদা কালোটা কিন্তু আবারই। এর অবস্থাটা দেখছো কত পশম, তার চোখই দেখা যায় না, দেখো চোখই দেখা যায় না।
পার্সিয়ান বিড়ালের দেখি বিড়াল,
এটা বিড়াল না, না বিড়াল না, এটা বিড়াল হচ্ছে অনেক ভালো,
পুরো পার্সিয়ান বিড়ালের মতো।
অনেক বড় বড় ডগ এসেছে। কাকাতুয়া আছে আর এক জায়গায় দেখাচ্ছি। হ্যাঁ, 5 ফিটের বেশি হবে ওগুলো। হ্যাঁ, এই যে কাকাতুয়া দেখেন।
অনেক আছে।
হ্যাঁ, আর একটু সামনে তাকাও মনা, একটু সামনে তাকাও। তাকাচ্ছে না, সামনে তাকাচ্ছে না, এবার তাকিয়েছে। গুড।
আরে দেখ,
ওই ওদিকে যুদ্ধ লাগছে, ওদিকে কুকুরে কুকুরে যুদ্ধ লাগছে। এই দেখুন এখানে ম্যাকাও, অনেক সুন্দর সুন্দর ম্যাকাও। দেখি তো ওদিকে কারা যুদ্ধ করতেছে, দেখুন তো ওদিকে, এই দেখেন এগুলা যুদ্ধ শুরু করে দিছে। এই হ্যাঁ, এগুলো কি ডগ দেখেন, হ্যাঁ ভয়ঙ্কর ডগ, কত বড় বড় দেখেন, এত চিল্লায় কে এগুলা? এই হ্যাঁ, ও ও জার্মান শেফার্ডটা দেখছে না?
ওই যে ওটা জার্মান শেফার্ড নামাই লেগে গেছে তো, ওটা দেখে চলে কি দেখছে?
এগুলোর নাম কি এগুলোর?
ওটা মধুল হাউন হাউন হাউন
হাউন, হাউন, ইয়েস হাউন। হ্যাঁ, এই যে জার্মান শেফার্ড, দেখি আপু একটু সামনে আসে। এই যে দেখুন, ওয়াও,
নাকি আনলে দেখবি তোর আবার।
ধরে রাখতে পারতেছেন? ছুটে যাবে না তো? ছুটে যাবে না তো? বাবা খুব রাগান্বিত হয়ে গেছে। এই এদেরকে দেখে রাগান্বিত হয়েছে, এই যে এদেরকে দেখে রাগান্বিত হয়েছে, দেখেন তারা একটু দেখতে পাইছে তাদেরকে নাকি? হ্যাঁ, আহা, ডগকে কুত্তা বলো না, কুকুরকে কুত্তা বলো না। প্রচুর মানুষ এই জায়গাটায় ভিড় মেলার, মানে প্রদর্শনের এই জায়গাটায় ভিড়। আর আমার সবচেয়ে পছন্দের অ্যামাজন প্যারট, রাইট? অ্যামাজন। এই যে দেখুন, গ্রে প্যারটও তো আছে না? ওয়াও। আপনাদের আরেকটা সুন্দর জিনিস দেখাই, এটা কি বলতে পারেন? এই হলো সজারু। দেখি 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 একটু, আমার সারা হলে চিনতে পারতে হেজাও।
ওটা আরো বড় হবে।
হ্যাঁ না, এতটুকুই থাকে ওরা ওই করলো। হ্যাঁ হেজাও।
এই যে নিশাচর প্রাণী, এটা নকচার্নাল।
হ্যাঁ, নিশাচর প্রাণী। আমরা হেজকও দেখলাম। এটা বক্সে না,
বক্সে ঢুকে বলছি, ওই যে বক্সের ভিতরে বলে না দেখাইতে হইবো। এই যে দেখো বক্সের ভিতরে দেখছো, আর একটু উপরে দেখছো, আরে ওই উপরে না বাড়া, ওই যে বক্স নিচে
এই বক্সের ভিতরে আছে। হ্যাঁ, এই ওই যে দেখো, ওই যে ফাঁকা দিয়ে দেখো, ওই যে ফাঁকা দিয়ে দেখো, ওই যে।
দেখছো।
হ্যাঁ,
আসো চলো।
বিড়ালের জন্য সবাই পাগল। এখানে বিড়ালের কিন্তু সেলুন।
ও তাহলে বিড়াল নিয়ে আসলেই কিন্তু।
হ্যাঁ, ওই দেখো, তারকে খুব
বমি টমি করে গায়ে মাখায় পরে নিচে রেখে দিতে হবে, পাঠায় দিতে হবে।
ইয়ে করা হচ্ছে। উনি মেকআপ নিচ্ছে এখন, আমার খুব আরাম লাগছে। এদিকে একটু তাকাও, তোমাকে একটু দেখি।
ভাই তাহলে কি হইব?
ওয়াও,
ওই শালা,
এই বাড়ি দেওয়া যাবে।
এটা কোন জাতের কুকুরে বাবা? হ্যাঁ, নিউ হল্যান্ড। এই দেখেন, এটা কিন্তু ছবিতে অনেক ছোট, মানে ভিডিওতে অনেক ছোট দেখায়, কিন্তু এটা কিন্তু মারাত্মক বড়।
নিউ পার্লেন কোথাকার এটা?
নিউ ফারল্যান্ড
বেসিক্যালি কোথাকার হয়? এটা আমাদের স্যারের বাইরে থেকে নিয়ে আসছে, কোথা থেকে আসছে যারা ম্যাস্টিভ আসছে, বুল ম্যাস্টিভ আসছে, তাই না? তো কোন দেশের এটা? আমেরিকান। ওটা ল্যাব্রাডর না?
ল্যাব্রাডর, ওই যে ল্যাব্রাডর, ওই হাসি। হ্যাঁ, এই দেখেন, এটা কি হাসছি? আর একটু দেখেন তো, হাসির সাথে ইয়ে আছে নাকি?
দেখি হাসির সাথে কোনো ক্রস বা কিছু আছে? বিড়ালগুলো দেখছেন?
আসো, মনে হয় কালকে আরো ভালো ভালো পাখি আসবে। ও, উনি নিয়ে গেছে, বাইরে নিয়ে গেছে। এখানে ময়ূর দেখছো? তা আমরা শৌখিন পাখির থেকে এখন বের হয়ে যাচ্ছি। এখানে দেখি আর একটু, হ্যাঁ এখানে আরো দুটো ম্যাকাও আছে, দেখো এই যে ম্যাকাও দুটো দেখো, তারা খাওয়া দাওয়া করছে, ওই আর একজন ঘুমাচ্ছে, একজন খাওয়া দাওয়া করছে আর একজন ঘুমাচ্ছে।
এ ভাই এত ঘুমাইলে হইব? কম কম ঘুমাইতে হইব। হ্যাঁ, এত ঘুমাইলে হইব?
সবাই এই শৌখিন পাখির গ্যালারিটাতে সবচেয়ে মানুষ বেশি, দেখুন প্রচুর মানুষ এখানে। আমার কাছে ওই জায়গাটা ভালো লাগছে, ওই অনেকগুলো পাখি আছে। আচ্ছা, ওদের পাখিগুলো একটু দামটা আমার শোনা দরকার ছিল। অ্যামাজন প্যারট কত চাচ্ছে?